পাঁচ আগস্ট সরকার পতনের সাথে সাথে একটা শঙ্কা তৈরি হয়েছিল যে বড় বড় মালগুলো বোধহয় পাচার হয়ে গিয়েছে, অর্থাৎ বড় বড় যেই মন্ত্রী মিনিস্টারগুলো ছিলেন বা যারা বড় বড় কথা বলেছেন তারা হয়তো দেশ থেকে পার হয়ে গিয়েছেন, কিন্তু না, সবাই পার হতে পারেননি। এক দুইজন বা দুই চারজন হয়তো যারা আগে গিয়েছিলেন তারা পার হয়েছেন। বেশিরভাগ মালগুলোই সবচেয়ে সেইফ কাস্টোডি সেনাবাহিনীর আন্ডারে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে প্রথম আলোর রিপোর্টটা, এটা কিন্তু আজকে সেনাপ্রধান অর্থাৎ তেরোই আগস্ট মাননীয় সেনাপ্রধান তিনি কিন্তু রাজশাহীতে বক্তব্য দেওয়ার পরে সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্য আমরা আশ্রয় দিয়েছি। এইখানে সেনাবাহিনী যে কাজটা করেছে সেটা সঠিক কাজটাই করেছে, কারণ জীবনের মূল্যটা আগে দিতে হবে। যদিও তারা বিভিন্ন অপরাধে অপরাধী হয়ে থাকেন, তাদের আইন অনুযায়ী বিচার হবে এবং আইন অনুযায়ী বিচার হয়ে যদি তাদের ফাঁসিও হয় তাহলে সেটাও হবে। কিন্তু যেহেতু তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন, সে কারণে বাংলাদেশের বা একটা দেশের সর্বশেষ আশ্রয়স্থল সেনাবাহিনী, সো তারা সেই দিক বিবেচনায় সঠিক কাজটাই করেছেন। আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই কিন্তু সাবেক আইনমন্ত্রী এবং বাংলাদেশের টপ ক্লাস টপ ক্লাস ধনী সালমান এফ রহমান দুজন কিন্তু ধরা খেয়েছেন। যেহেতু তাদের মতো এত বড় জাদ্রেল মন্ত্রী বা উপদেষ্টা দেশ ত্যাগ করার সুযোগ পাননি, আশা করা যাচ্ছে যে বাকিগুলোও কিন্তু সেফ কাস্টডিতে আছে, যেগুলাকে সঠিক সময়ে বের করে বিচারের মুখোমুখি করা হবে। সুতরাং এইটা নিয়ে আপনাদের দ্বিধান্বিত হওয়ার কোনো কারণ নেই যে হয়তো তারা পার পেয়ে যাবে, কারণ প্রকৃত অপরাধী যারা আছে তাদের বিচার আমরা চাই, তাদের বিচার ছাত্ররা চায়, তাদের বিচার বাংলাদেশের জনগণ চায়। সেই অনুযায়ী তাদের বিচার হবে এবং সেই বিচারের রায় অনুযায়ী তাদেরকে সাজা ভোগ করতে হবে। সুন্দর একটা আগামীর প্রত্যাশায়, সুন্দর একটা আগামীর বাংলাদেশের প্রত্যাশায় এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যাবেন। আল্লাহ হাফেজ।